তুমি, তুমি, তুমি শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তো গানটা কিন্তু আমার প্রিয় না, গানটা হইছে ফিলিপাইনি প্রিয়। এখন আমি একটা জিনিস চিন্তা করতেছি, গানটা হইছে বাংলাদেশি, ঠিক আছে নি? ফিলিপাইনি এই গানের মধ্যে কি বুঝলো, কি মানে সবসময় দেখি এই গানটা ফিলিপাইনি শুনে আর কি। আমি সবসময় দেখলাম, ফলো করলাম যে ওই এই গানটা শুনে। তো যাই হোক, কি অবস্থা, সবাই ভালো আছেন নি? এখন চলি আইছি, ঘটনা হইলো ফিলিপাইনি লইয়া। দেখেন, আপনারা অনেকে খালি কমেন্ট করেন, "ভাই, আপনার লগে ফিলিপাইনি কই?" এই যে ফিলিপাইনি চলি আইছে। এখন ঘটনা হইলো গিয়া, <clears throat> ফিলিপাইনির লগে তো আমার মনে করেন না, মোটামুটি প্রেম ভালোবাসা চলতেছে, বুঝছেন নি? এখন প্রেম ভালোবাসা তো ভালো ভালো কথা চলতেছে। এখন মনে করেন না, চিন্তা ভাবনা করছি, কপিলরে কমু যে তোর কামের মাইয়ারে আঁর কাছে বিয়ে হরাই দে। এখন এই চিন্তাটা মাথার মধ্যে মাঝে মাঝে আহে। আবার আরেক সময় আরেকটা চিন্তাও করি যে এটা হইলো সৌদি আরব, যদি কফিলরে এই কথা কইতে যাই, না জানি কফিলে আবার কি কয় না কি কয়, নাকি আবার দেশে মেশে হারাই দেয়, এই টেনশনে মনে করেন না বাঁচি না। এখন মনে করেন না নাকি চিন্তা ভাবনা করছি, সাবাস করি কফিলরে কমু যে দেখ, তোর কামের মাইয়ার লগে তো আমার ইটিস পিটিস আলাপ টালাপ ভালোবাসা চলতেছে, এখন কি আমারে কি বিয়ে শাদী পড়াই দিবি নাকি? এটা কি কইতাম নি? আপনারা কি কন, কইতাম নি? নাকি আবার আমার এই কথা কইলে মনে করেন গাট্টি গুট্টি বাইন্দা মনে করেন টিকিট টিকিট কাইটটা দেশে হারাই দেয়, এই টেনশনে আছি আর কি। ওরে কইছিলাম, তুই একখানা কফিলের বউর কাছে ক যে তুই আঁরে বিয়ে করবি। ওয় কয় না, কইতো না। ওয় কালামিনতা? ইয়ানি কালামিনতা, ম্যাডাম? না, কইতো না, কইতো না, এ কইতো না। এ কইতো না। কালামিনতা, ইয়ানি, কালামিনতা, ইনতা সাই বিয়া, বিয়া, তুই আঁরে বিয়ে করবি, বিয়া। মানে, তুই আঁরে বিয়ে করবি আর কি, বিয়া, বিয়া। কবি ম্যাডামের কাছে কবি, কেন? বিয়া, বিয়া। <laughs> গাইস, তো সবাই ভালো থাকবেন। আর আমি যে কইছি বিয়ে করবো কেন, আপনারা কি কন? আপনারা যদি মনে করেন না একটু কমেন্ট করে কি বিয়ে করলে কি কেমন মানাইবে একখানা, যদি ভালো মানায় টানায় তো দেখেন তো, ভালো করে দেখেন, যদি ভালো মানায় একটু কমেন্ট করে। আপনারা কমেন্ট করলে মনে করেন তাহলে আমি আর একটু দেখি বিয়ের দিকে আগাইতে পারি, কফিলের কাছে কইতে পারি। তেমন তো আপনারা অবশ্যই কমেন্ট টমেন্ট করে যাইন কেন। তো সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।